কুরবানির জন্য মাসলা গরু কিনে কিনে জবাই করে কুরবানি করার টাইম আসলে। চিতাবাঘ হলো শিকার করে। কোনো শিকার পেলে চিতা শিকারের উপরে হামলা করে। গাছে কোনো শিকার পেলেই গাছে উঠে শিকারকে কামড়ে ধরে খেয়ে ফেলে। ভেড়া হলো ঘাস খায়। ভেড়া দিয়ে আমরা ভেড়া জবাই করি কুরবানির জন্য। হরিণ আমরা দেখি, হরিণে আমরা তখন জঙ্গলে যাই আর হরিণ দেখতে পাই, তখন আমরা হলো ছবি তুলি হরিণের।
উঠছে।
আর জঙ্গলে আমরা হলো মা বাবাদের নিয়ে যাই, একাই যায় না। জঙ্গলে আছে টাইগার, লায়ন, আমাদের শিকার করে ফেলবে। তাই আমরা জঙ্গল মা বাবাদেরও সাথে নিয়ে যাই। শিয়ালরা র্যাবিট খায়, শিয়ালরা চারা গুলো আমাদের কোনো শিকারের পেলেই ওদের শিকার পেলেই তাদের উপরে নজর রাখে। আর সেই দিনের শিকার ছোট্ট প্রাণীকে এরা অন্য দিনে শিকার করে খেয়ে ফেলে। হর্স হলো খাবার খায়। আমরা হর্স দিয়ে কাজ করি। হর্স দিয়ে আমরা ঘোড়া গাড়ি, আমরা গ্রামের বাড়ি যাই ঘোড়ার গাড়িতে।
হুম।
আমরা গরুর গাড়ি দিয়ে গ্রামে যাই। ভাল্লুক টেডি, ভাল্লুক হলো খাবার খায়। ওরা হলো অনেক ভয়ানক, আমরা ওদের কাছে যাই না। হাতি, এলিফ্যান্ট, আমাদের কোনো বিপদ হলে এলিফ্যান্ট আসে, পোষা এলিফ্যান্ট। আমাদের পোষা পশুরা আসে আমাদের বাঁচাতে, এলিফ্যান্ট।
হুম। হুম।
তখন আমরা হলো করতে যাই শিকারিরা বানর, তখন পুলিশে ডাকে, আমরা পুলিশে ডাকি। কুরবানির জন্য দেশের বাড়ির লোকরা ছাগল কিনে।
হুম।
জেব্রা ওরা তখন আমরা হলো জঙ্গলে গিয়ে যাই, তখন আমরা জেব্রা দেখতে পাই আর হলো আনন্দ করি।
হুম। ঠিক বলেছো বাবা, অনেক সুন্দর পড়াশোনা হচ্ছে তোমার।
ময়ূর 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 হলো ময়ূর হলো কাজ করে। ময়ূর তারা পায়। ময়ূর সবারই পছন্দ। সবাই জঙ্গল গেলে ময়ূর দেখতে পায়।
হ্যাঁ।
সবাই জঙ্গল গেলে কোকিল, কোকিল, পেঁচা, বাবুই পাখি, মুরগি, কবুতর, কাক, অনেক পাখি দেখতে পাই, চিলও দেখতে পাই।
হুম। হুম। ঠিক বলেছ।
বাবা মা গাড়ি বাসে করলে আমরা যাই নানু বাড়ি, নানু বাড়ি।
হুম।
গাড়িতে করে বাবা মা অফিসে যায়, অটোতে করে আমরা ঘুরতে যাই, রিক্সাতে করে আমরা ঘুরতে যাই।
হুম। হ্যাঁ। ঠিক।
সাইকেল বড় ভাইয়ারা চড়াই চড়াই হলো দোকানে গিয়ে বা আমার তাদের ছোটো ভাইয়ের জন্য চকলেট কিনে নিয়ে আসে।
হুম। ঠিক বলেছ।
নৌকাতে উঠে আমরা পানিতে ভেসে ভেসে বেড়াই।
হুম। ঠিক বলেছ।
মা বাবা আমাদের যখন গরম লাগে আমরা আইসক্রিম খাই আর ঠান্ডা মিটাই, আর জুস তখন বরফ দিয়ে কমলা লেবুর জুস এগুলো খাই।
হুম।
আর ঠান্ডার দিন আমরা গরম চা খাই।
হুম। তাই তো।
তো আমাদের বার্থডে হ্যাপি বার্থডে হলে আমরা কেক খাই।
আচ্ছা, তাই তো।
আমরা রেস্টুরেন্টে গেলে বার্গার নিয়ে খাই, বার্গার সস দেয়।
তাই তো। সস দিয়ে বার্গার খায়, ঠিক বলেছ।
আমরা ঘরে থেকে হাতির হাতে ধরো গরুর দুধ খাই।
হুম, গরুর দুধ খায়।
আমরা হলো বালুকলা মধু খাই।
হুম। ঠিক।
মৌমাছি চাকচাকে মধু চুরি করলে বালুকলা মধু খায়।
মধু খায়, ঠিক।
আমরা মানুষরা তখন আমাদের ঘরে মেহমান আছে, মা কোথাও যায় তো মেহমান দেওয়া যায়, তখন আমরা মিষ্টি নিয়ে যাই।
ঠিক বলেছ, মেহমানদের বাসায় আমরা মিষ্টি নিয়ে যাই। কিন্তু সব পড়াই দেখি পারো বাবা।
গরুর জন্য মালিক অনেক কষ্ট করে সারাদিন খেয়াল নিয়ে খাবার নিয়ে কিনে নিয়ে যায়।
হুম। ঠিক।
পুলিশ চোর ধরে সারাদিন।
পুলিশ চোর ধরে সারাদিন?
তারা চালাকি করলে সে চোররা চালাকি করে মাছ ধরে, ওই চোরদের পুলিশ ধরে।
হ্যাঁ, ঠিক বলেছ।
মেকানিকরা কাজ করে।
হুম, মেকানিকরা কাজ করে।
হলো এর সবাই নিজেদের কম্পিউটার এগুলো দেখে কল দেয় বাবা মারা।
হুম। হ্যাঁ।
পাইলট পেন চালায়,
হ্যাঁ, পাইলট প্লেন চালায়।
টিচার পড়ায়, ডাক্তার চিকিৎসা করে।
টিচার পড়ায়। হুম, ডাক্তার চিকিৎসা করে। ঠিক বলেছ।
মাকড়সা কামড়ালে আমাদের সাদা ভূমি
হুম, হুম। হ্যাঁ।
হলো ফুরফুরিন আমরা সবাই দেখতে পাই।
হুম, দেখতে পাই। ঠিক বলেছ।
আমরা পিঁপড়ে সবার রুমে থাকে,
তাই তো পিঁপড়া সবার রুমেই থাকে।
সবার রুমে থাকে। মৌমাছিরা গাছে বাসা বেঁধে মধু হলো চাক, মৌমাছিরা হলো চাক বানায়, উঠে পিঠে মধু সংগ্রহ করে।
হুম। হুম, হুম। মধু সংগ্রহ করে? বাবারে বাবা! তাই তো।
জোনাকি পোকারা,
হুম। জোনাকি পোকা?
হ্যাঁ, জোনাকি পোকারা আলো দিয়ে রাতের বেলা বের হয়।
ও দারুণ তো। আলো দিয়ে রাতের বেলা বের হয়? তুমি তো ঠিক বলেছ। জোনাকি পোকা তো আলোই দেয়, আমি তো জানতাম না।
তেলা পোকা রাতের বেলা বের হয়,
তেলাপোকা রাতের বেলা বের হয়?
সকালবেলা রাতের বেলা বের হয়ে দিতে হয়। মানুষরা দেখে তখন হনুমানরা বড় ভাইয়ারা দেখলে ওই তেলা পোকাকে স্যান্ডেল দিয়ে মেরে ফেলে।
ডিস্টার্ব করে? স্যান্ডেল দিয়ে মেরে ফেলে বড় ভাইয়া। ওয়াও!
প্রজাপতি দেখতে আমাদের অনেক ভালো লাগে।
হ্যাঁ, হ্যাঁ।
প্রজাপতি দেখতে
প্রজাপতি দেখতে অনেক ভালো লাগে তোমার।
মশা আমাদের হলো কামড়ে আমাদের রক্ত খায়।
মশা কামড় দিয়ে রক্ত খেয়ে ফেলে। আল্লাহ! মশা তো তাহলে ভীষণ পাজি বাবা। হুম।
পিঁপড়ারা বলে এইটা কি?
এটাই তো সেই তোমার মশা, ভীষণ পাজি মশা।
মশারা রক্ত শুষে মশারা
হুম, মশারা।
হলো এরা নিউজ দেখায় এই আঙ্কেলরা।
হুম। তুমি অনেক পড়াশোনা করেছো।
মানুষরা কাজ বৃষ্টি হয়
এখন এখন তুমি হয়রান হয়ে গেছো। একটু রেস্ট নাও, হ্যাঁ?
না বাবা, আমার আরো আছে।
আরো পড়াশোনা করবে? আচ্ছা একটু পরে করো, একটু রেস্ট নাও, হ্যাঁ? ঠিক আছে বাবা।
না, আমার এখনো আছে।
এখনো আছে পড়া?
আমি এখনো আমি ব্যস্ত,
এখনো ব্যস্ত আছো অনেক। আচ্ছা বলো।
কারণ আমি আর আম্মু এখন অনেক পড়াশোনা করবো। আমি আর আপু আম্মু,
কে কে পড়াশোনা করবে এখন?
আমি আর আপু আম্মু আম্মু মুসি।
আম্মু, মুর্শি, তুমি আর আপু সবাই পড়াশোনা করবে? আল্লাহ, তাই বুঝি। পড়াশোনা কেন করবে?
কারণ আমি তো বড় ডাক্তার হতে চাই।
বড় ডাক্তার হতে চাও? সেই জন্য পড়াশোনা করবে? আল্লাহ, তাই তো তুমি অনেক বড় ডাক্তার হবে আব্বু। ধন্যবাদ তোমাকে, অনেক বড় ডাক্তার হও। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।